তোর বোরকার নিচে এত তেজ, তোর তেজ এখনই ছুড়াইতেছি।
আমার জন্য হিন্দু হতে পারবে? পারবে আমার ধর্মে আসতে?
এতদিন লোকমুখে শুনেছি কাছের মানুষগুলো নাকি দুর্বল জায়গায় ঘা দেয়।
কি রে আব্বে, দেখছস বোরকালে ডাব বিক্রি করতেছে?
আরে আব্বে জানা, বুরকালের ডাবগুলো যা দেখায়।
মামা তুই খাড়া, আমি যাইতাছি।
परचन शाल पवार ढोला मारू मुसा परचन शाल पवार।
আচ্ছা আপা, আপনার ডাবগুলা কত কইরা?
কোনটা লাগবে ভাইয়া?
এই যে আপা, এইটা।
আপনি আমার হাত ধরছেন কেন? আপনার কোনটা লাগবে সেটা বলেন। এইটা?
না আপু, এইটা। কি রে, তুই আমার গালে চড় দিলি? তোর বোরকার নিচে এত তেজ, তোর তেজ এখনই ছুড়াইতেছি।
আমার বোনের গলা সার, আমার বোনের গলা সার, নইলে ডাবের মতন দুই টুকরো করে ফেলবো তোর গলা আমি।
ওই সিরাজ, ওই তুই কই? ওই বেটা এদিকে আয়।
তোদের মতো কুকুরদেরকে না এভাবে শায়েস্তা করতে হয়।
একদম কাইটা ফেলামু।
ভাগ্যিস একটু আগে এসেছিলাম, যদি আরেকটু লেট করতাম না একদম ডাবের মতো টুকরো টুকরো হয়ে পড়ে থাকতি। ভাগ্য ভালো চালে ভাগ এখান থেকে।
বন্ধু চল, ওদের পরে দেখে নেবো।
কি বেটা, অগর আজকে যে পুইতে ধুয়ে যাইমু।
আরে বন্ধু, ওদের পরিস্থিতি বুঝতে পারছিস না, চল পরে দেখে নেবো। আয়।
এই যে মিস্টার হট টেম্পার, এত রাগ থাকলে চলবে?
ওরা আমার বোনের দিকে কোন নজর দিচ্ছে, আর ওদেরকে আমি এমনি এমনি ছেড়ে দিব?
ঠিক আছে, এখন চুপ করবি নাকি আমি ডাবের পানি তোর মাথায় ঢেলে দেব?
আচ্ছা বাদ দে, কি কাজে এসেছিস সেটা বল।
এখানে একটা ড্রেস আছে, আমি নিজে চুজ করে তোর জন্য কিনেছি।
আচ্ছা আচ্ছা
অনুষ্ঠানের দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার দুই চোখের সামনে থাকবি, ওকে?
আচ্ছা ঠিক আছে, আমি ঠিক টাইমে চলে আসবো, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
You take my breath away.
Sorry বোন, তোকে এখানে দাঁড়া করে যাওয়াটা আমার উচিত হয় নাই। শয়তানগুলি কোথার থেকে এসে। আচ্ছা যাই হোক, তুই এক কাজ কর, তুই বাসায় চলে যা। আর এখানে একটা পাঞ্জাবি আছে, তোর ব্যাগে ভরে নে।
কিসের পাঞ্জাবি ভাইয়া?
আরে ওই যে বিশাল দিয়ে গেল, ওদের পুজোতে যেতে বললো, এটা পরে।
ওদের পুজো মানে? কি বলছো ভাইয়া তুমি? ও কি হিন্দু?
ও বারো বছর যাবত আমাদের বাসায় আসা যাওয়া করে, তুই এটা জানিস না ও যে একজন হিন্দু? এটা কি বলছিস তুই? আকাশ থেকে ভেঙে পড়ছিস। যা বাসায় যা।
সরি, আমি কি লেট করে ফেললাম? এত সিরিয়াস ভাবে ডাকলা, কি কোনো সমস্যা?
এটা তুমি কি করে পারলে?
যেমন
তুমি আমাকে এত বড় ধোঁকা দিতে পারলে?
ধোকা?
আরে তুমি একবারের জন্য বলেছো তুমি একজন হিন্দু ধর্মের মানুষ, আর আমি তোমাকে না জেনে পাগলের মতো ভালোবেসে যাচ্ছি। তুমি এটা কি করে পারলে?
হ্যাঁ, আমি তোমাকে ধোকা দিয়েছি, সত্যি আমি তোমাকে ধোকা দিয়েছি। তোমাকে ধোকা দিতে দিতে না সবচেয়ে বড় ধোকাটা আমি নিজেই খেয়েছি।
মানে?
আজ পর্যন্ত তোমার চেহারাটা পর্যন্ত আমি দেখিনি, তবু তোমাকে এত ভালোবেসেছিলাম কেন জানো? একটাই কারণ, সেটা হলো তোমার সুন্দর চরিত্রটা আমাকে আকর্ষণ করেছিল। সবচেয়ে বড় সত্য কি জানো? আমি একজন মানুষ, আমি একজন হিন্দু বলে কি তোমার এই সুন্দর চরিত্রটাকে ভালোবাসার অধিকার আমার নেই? আমি যদি তোমার জন্য মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি, তাহলে আজকে তোমার ভালোবাসার প্রমাণ দাও, আমার জন্য হিন্দু হতে পারবে? পারবে আমার ধর্মে আসতে?
এসব আপনি কি বলছেন? একজন মানুষের জন্য আমি আমার আল্লাহকে ভুলে যাব? এটা আমি পারবো না। আপনি আমাকে ভুলে যান।
দাঁড়া, কোথায় গিয়েছিলি? তোকে বিশালের সাথে দেখলাম, ওর সাথে তোর কি সম্পর্ক?
আগে ছিল, এখন নেই।
এই মিরাজ, এদিকে আয়। বিশালকে একটা ফোন লাগা। ঠিক আছে, তুই যা।
কি অবস্থা দোস্ত?
এতদিন লোকমুখে শুনেছি কাছের মানুষগুলো নাকি দুর্বল জায়গায় ঘা দেয়, আজ সেটা আমার সাথেই করতে হলো। আচ্ছা, আমার বোনের দিকে তাকানোর আগে তোর একবারও তোর চোখের সামনে আমার চেহারাটা বেশি ওঠে নাই? আরে তোর কি মনে হয়নি তুই কি আমার সাথে বেইমানি করছিস? আরে আমার বোনের দিকে কেউ কখনো কুদৃষ্টি দিতে পারেনি। আচ্ছা বলতে পারিস আজ আমি নিজেকে কি উত্তর দিব? হ্যাঁ হ্যাঁ বলতে পারিস? শেষ পর্যন্ত আমার এই বন্ধু নামে বেইমানটাই আমার স্বপ্নগুলো ভেঙে চুরমার করে দিল। আজকে বারোটি বছর যাবৎ নিজের ভাইয়ের মতন তোকে এই বুকে আগলে রাখছিলাম, আর তুই কি না।
আমি জানি না যে আমি আমি কত বড় অপরাধ করেছি। আমি জানি না আমি ঠিক করেছি না আমি ভুল করেছি। আচ্ছা, আমাকে কখনো একটু উল্টা পথে চলতে দেখেছিস তুই? আজকে তুই এইভাবে কেন দেখছিস আমি জানি না। আচ্ছা, আমি একজন হিন্দু বলে কি ওকে ভালোবাসার অধিকার আমার নেই? আমি জানি না, সত্যি আমি জানি না আমি কতটা ভুল করেছি আর কতটা ঠিক করেছি। পারলে আমাকে ক্ষমা করে দিস।
এই বেইমান, বেইমানের মতন কোথায় যাচ্ছিস? হ্যাঁ, আরে তুই চলে গেলে আমার বোনের কি হবে? চল আমার সাথে।
দাঁড়াও ভাইয়া, আমার কিছু বলার আছে।